হ্যালো ভিউয়ার্স, আমি কয়দিন আগে দুটো মোটর অর্ডার করেছিলাম। তবে আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে রোবট গাড়ি বানানো বা রিমোট কন্ট্রোল গাড়ি বানানোর চেষ্টা করেছিলাম, তবে সেরকম ভালো হয়নি। তবে আজকে আমি হঠাৎ করে আমার চোখে পড়লো এই মোটরটি। তবে প্রথম ব্যাটারি লাগিয়ে দেখলাম যে মোটরগুলো ভালো আছে কিনা, বেশি দিন হয়নি। তবে আমি একটা চাকা, এগুলোর চাকা কিনতে ভুলে গিয়েছিলাম, তবে চাকাগুলোর দাম প্রচুর ছিল, তাই আমার পক্ষে কেনা সম্ভব হয়নি। আজকে আমি এই চাকাটাকে একটা দেশি জোগাড়, মানে নিজেরই ইচ্ছা মতো একটা চাকা বানানোর সহজ উপায় বলে দিব। এই জন্য আমাদের লাগবে এরকম পুরানো ওষুধের কৌটো। আপনাদের বাসা বাড়িতে এরকম ওষুধ পাওয়া কৌটো পাওয়াই যাবে, তবে চেষ্টা করবেন এরকম কৌটো বড় সাইজ বা ছোটো যে কোনো সাইজেরই হতে পারে। এরপর আমরা এগুলো একটা কৌটো নিয়ে নিব। এরপর আমরা এর কেন্দ্রের দিকে এরকম একটা স্ক্রুড্রাইভার দিয়ে ছিদ্র করে নেব। দেখেন ছিদ্র করে নিচ্ছি। এরকমভাবে আমরা প্রথমে ঘুরে নেব কেন্দ্রমুখী, কেন্দ্রের লক্ষ্য করে এবং ছিদ্র করে নেব। এরকম ছিদ্র করে নিয়েছি। এরপর দেখেন এভাবে ঘুরে দেখতেই পারতেছেন পুরাপুরি সমানভাবে ঘুরতেছে। এরপর আমরা এর মধ্যে একটি স্ক্রু নিয়ে নিব। এই যে একটি স্ক্রু নিয়ে নিলাম। স্ক্রুটিকে আপনি চাইলে বাইরে বা ভিতরে নিতে পারেন, তবে আমার সাপটা ছোট। তবে এই যে এখানে একটা ছিদ্র দেখতে পারতেছেন, এখানে একটা ছোট ছিদ্র থাকে, সে আমরা এই ছিদ্রর মধ্যে এই স্ক্রুটিকে অ্যাটাচ করে দেব। তবে একটু ভালো মতো অ্যাটাচ করবো যাতে এগুলোকে ভালো মতো আমরা খুলতে পারি। প্রথমে বাইরে দিতে পারেন, ভিতরে দিতে পারেন, তবে আমরা প্রথমে বাইরে দিয়ে দেখতেছি, কারণ আমাদের সাপটা ছোটো, তার কারণে আমরা চাচ্ছি অন্য কিছু জিনিস লাগাতে। তবে এর মধ্যে মনে করেন যে এটা লাগানোর পর আপনার চাইলে হট গ্লু দিয়ে সুন্দর মতো শক্ত করে বসাতে পারেন, অথবা একটা ছাঁচ তৈরি করতে পারেন। আমি পরে একটা পরে একটা চাকা বানিয়েছিলাম, সেটার মধ্যে আমি দেখিয়ে দেবো। এই যে দেখেন আমি কি সুন্দরভাবে এটা লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারতেছেন কি সুন্দরভাবে লেগে গেছে। তবে এখনও লাগাইনি, এখন আমি এটার স্ক্রুটা টাইট করে নেব। একটু টাইট করে নেবেন, কারণ এটা লুজ হয়ে গেছে অনেকটা। তবে এটা একটু টাইট করে নিলাম, এই যে এখন টাইট হয়ে যাবে। তো সেটা খুলে গেছে এটা, কারণ ওটা স্ক্রুটা একটু মানে ফিট হচ্ছিলো না। পরেরটাতে আমি ট্রাই করে দেখতেছি, দেখতেই পারতেছেন এখন এখন মনে হয় এটা লেগে গেছে। হ্যাঁ, এই যে আটকে গেছে, এই দেখেন আটকে গেছে এটা। তবে এটা একটু চেষ্টা করবেন হট গ্লু দিয়ে আটকে নেওয়ার। তবে আমি হট গ্লু ইউজ করতেছি না, কারণ পরবর্তী প্রজেক্টে আমি এটা খুলে অন্যরকমভাবে একটা চাকা তৈরি করব। এখন আমি আরেকটা চাকা অ্যাড করে দেখাইতেছি। এই যে ঠিক এইরকমভাবে আমি আগে একটা করে রেখেছিলাম ছিদ্র, সো এরকমভাবে এটা হয়তো স্ক্রুটা ছোটো ছিল, তার কারণে এটা ঠিকমতো লাগাতে পারছিলাম না। এই দেখেন আমি এখন এই স্ক্রুড্রাইভার দিয়ে সুন্দর মতো লাগিয়ে দিচ্ছি। তবে এটা হচ্ছে একটি সাধারণ একটাই প্রচেষ্টা মাত্র, কিন্তু এর চেয়ে ভালো দুশো পঞ্চাশ টাকা দিয়ে চাকা কিনেই ভালো হবে, এক জোড়া চাকা পাওয়া যাবে। তবে আমি রেকমেন্ড করবো চাকা কিনে নিন, কারণ এটা সস্তায় আমি বানানোর চেষ্টা করতেছি। কারণ এখনকার চাকা জিনিসপত্রের দাম যেমন বাড়ছে, যদি ঘরের মধ্যে জিনিসপত্র বানানো যায় তাহলে আর কেনা দরকার কি। এখানে এই যে আমি আটকে দিতেছি, একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিও টানলে আপনার বুঝতে পারবেন না কোথায় কী লাগিয়েছি। এখন আমি এর মধ্যে কালো টেপ লাগিয়ে দেখেন এই যে সুন্দর মতো লাগতেছে। হট গ্লু লাগালে হয়তো একটু মজবুত হতো, কিন্তু আমি হট গ্লু লাগাইনি। এখন আমি এটা কালো টেপ দিয়ে দুই পাশে আমি কালো টেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কি কতটুকু ঘুরে।
এখন আমি এর মধ্যে ব্যাটারিটা লাগিয়ে দেখাচ্ছি, দেখছেন কি সুন্দরভাবে চলতেছে। তবে এই যে দেখেন, আমি যখন মাটিতে আটকে দিচ্ছি তখন কিন্তু ঠিকমতো ঘুরতেছে না, দেখছেন আটকে গেছে। এই যে তার কারণ হলো আমি হট গ্লু পুরো পার্মানেন্টলি লাগাই নাই। আরেকটি চাকা আমি বানাইছি, দেখা দিচ্ছি আপনাদের। এই যে এগুলো, এগুলো কিন্তু আবার এই শাফটের মধ্যে কোনো স্ক্রু লাগানো লাগে না, এটা সরাসরি ভিতরে লাগিয়ে দিতে হবে, দেখেন। তবে এর মধ্যে একটু হট গ্লু দিয়ে আবার ভিতরে আবার অ্যাটাচ করে আটকে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর, আমি আগের ভিডিওতে এরকমভাবে লাগিয়েছিলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এটা লাগিয়ে গেছে। এখন আমি এটা ঘুরিয়ে দেখবো ব্যাটারি দিয়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঘুরতেছে। মানে আপনারা চাইলে ঘরে বসে সুন্দর মতো এরকম ধরনের চাকা তৈরি করতে পারেন। এর আগেরবার ভিডিওতে আমি নীল রঙের চাকা বানিয়েছিলাম, এবার সাদা রঙের। পরবর্তী ভিডিওতে আমি এর থেকে ভালো কোয়ালিটির চাকা বানিয়ে দেখাবো। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share করবেন। এইখানে আমি ভিডিওটিকে ইতি করলাম। ধন্যবাদ।